এছাড়া তিনি বলেন, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় কেউ নেই। কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পের তীব্র সমালোচনা করে স্বাস্থ্যসাথীর সুফল বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের প্রাধান্য দিয়ে মহিলাদের বাপের বাড়ি এবং শ্বশুরবাড়িকে এক করে দিয়েছেন। মহিলাদের শ্বশুর শাশুড়িদের প্রতি যেমন দায়বদ্ধতা আছে, একইভাবে বাপ মায়ের প্রতিও দায়বদ্ধতা আছে। মহিলাদের কণ্ঠস্বরের তীব্রতা এত বেশি যে পুরুষদের থেকে অনেক দূরে পৌঁছাতে পারে। তাই কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার কাজের টাকা, রাস্তার কাজের টাকা দাবিতে মহিলাদের সংঘবদ্ধভাবে আন্দোলনে নামার আহ্বান জানালেন। বৃহস্পতিবার কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূলের সংঘবদ্ধ শপথ কর্মী সভায় কাঁথি শহরের বীরেন্দ্র মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হয়। এছাড়া তিনি বলেন, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় কেউ নেই। কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পের তীব্র সমালোচনা করে স্বাস্থ্যসাথীর সুফল বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের প্রাধান্য দিয়ে মহিলাদের বাপের বাড়ি এবং শ্বশুরবাড়িকে এক করে দিয়েছেন। মহিলাদের শ্বশুর শাশুড়িদের প্রতি যেমন দায়বদ্ধতা আছে, একইভাবে বাপ মায়ের প্রতিও দায়বদ্ধতা আছে। মহিলাদের কণ্ঠস্বরের তীব্রতা এত বেশি যে পুরুষদের থেকে অনেক। মহিলাদের সচেতন করতে হয় না। যারা জগৎ সৃষ্টি করে সন্তানকে সূর্যের আলো দেখানোর জন্য প্রস্তুত থাকে, তাদের সচেতন করতে হয় না। এই কথাগুলি বৃহস্পতিবার কাঁথি শহরে কাঁথি সাংগঠনিক মহিলা তৃণমূলের সংঘবদ্ধ শপথ কর্মী সভায় বললেন রাজ্যের মন্ত্রী তথা মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করে বলেন, কেন্দ্রীয় প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও শুধু বিজ্ঞাপনেই আছে। বেটি কিভাবে বাঁচবে বা কিভাবে পড়বে তার কোনো বাস্তব ব্যবস্থাপনা নেই। এই প্রকল্প পড়াও নয়, বেটি পুড়াও বলে বিদ্রুপ করেন। বিজ্ঞাপন এজেন্সিগুলোকে দিয়ে শুধুমাত্র বিজ্ঞাপন করছে, আর কিছুই করেনি। সেক্ষেত্রে রাজ্য সরকার কন্যাশ্রী এক, কন্যাশ্রী দুই, কন্যাশ্রী তিন, কন্যাশ্রী চার, কন্যাশ্রী করেছে। মেয়েরা কিভাবে বাঁচবে, কিভাবে পড়বে তার ব্যবস্থাপনা করে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কারামন্ত্রী অখিল গিরি মহাশয় বলেন, কাঁথি সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রীর প্রশংসা করে বলেন, নতুন দায়িত্ব পেয়ে সারা ব্লকে ব্লকে দাপিয়ে বেড়াচ্ছেন, সংগঠনের মিটিং করছেন বা আজকে দু হাজারের বেশি মহিলাকে নিয়ে রিজিয়া বিবির নেতৃত্বে জনসমুদ্রে পরিণত হয়। কাঁথি থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ বাংলা।
প্রথমে বীরেন্দ্রনাথ শাসমলের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেই সভার সূচনা হয়। সভায় সভাপতিত্ব করেন কাঁথি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে জোটবদ্ধভাবে তৃণমূলের মহিলা কর্মীদের পথে নামার আহ্বান জানান। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের সংশোধনাগার মন্ত্রী অখিল গিরি, কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি, আইএনটিটিইউসির কাঁথি জেলার সভাপতি বিকাশচন্দ্র বেজ, কাঁথি শহর তৃণমূলের সভাপতি হরিসাধন দাস অধিকারী, কাঁথি শহর মহিলা তৃণমূলের সভানেত্রী ইলা মান্না, জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র, মিতা রানী সাউ, জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ অর্পণা ভট্টাচার্য, জেলা সহসভাপতি সুভাষিনী কর, জেলা বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুতপা পয়ড়া, কাউন্সিলর তনুশ্রী চক্রবর্তী ভট্টাচার্য সহ ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী ও একাধিক মহিলা নেতৃত্ব। এদিনের সভায় বিভিন্ন এলাকা এবং বিভিন্ন ব্লকের মহিলা কর্মীবৃন্দ এসে জমায়েত হয়।
এখানে আপনারা তো জানেন যে ভারতবর্ষের একমাত্র রাজ্য এই বাংলা, যেখানে স্বাধীনতার পরে ভোটার সংখ্যা একেবারে পঞ্চাশ পঞ্চাশ হচ্ছে। সুতরাং সেখানে মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে বাংলায় যে তারা পূর্ণ আস্থা রেখেছে, এই সভায় উপচে পড়া মেয়েদের সংখ্যা সেটাই প্রমাণ করে।
এই বলছি, ভাঙলো কংগ্রেস সাংসদের গাড়ির কাঁচ, অধীর বলছে ঢিল ছোড়া হয়েছে, মানে গাড়ির কাঁচ ভাঙা নিয়ে কংগ্রেসের মধ্যে ভিন্ন মত।
আমি জানি না, এটা অধীরবাবু নিজে বলতে পারবেন উনি কি ভাবছেন কি বলছেন।
কেন্দ্র শাহজাহান শাহজাহান
ওদের গাড়ির কাঁচ কে ভেঙেছে ওরা বলতে পারবে, আমরা বলতে পারবো না।
কেউ শাহজাহান নিয়ে
রাহুলের গাড়ি ভাঙা নিয়ে কংগ্রেসের মধ্যে দুই দুই সুর, প্রদেশ সভাপতির উল্টো সুর, জয়রামের আবার ছোট্ট ঘটনা দুষ্কৃতী কিছু কাজ রাজ্য সরকারকে বদনাম করার জন্য এটা করে করে থাকতে পারে জয়রাম বলছেন।
ওরা তো এসেছে এখানে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, তার আগে জানাতে হয়নি, ড্যামেজ কন্ট্রোল করছে।
দিদি, শাহজাহান নিয়ে কিছু বলবেন?
আরেকটা প্রশ্ন
বলার তো কিছু নেই, সাংবাদিকই আদালত বলতে পারবে।
দিদি, আপনি এখানে যখন বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, তখন তাঁতের হাটের উদ্বোধন হয়েছিল, ওটা কবে নাগাদ কি হতে পারে একটু যদি বলে দেন।
সেটা বলতে পারবো না, যে আছে সে বলতে পারবে। আমার কাজটা আমি করেছি, তারপরের কাজটা তো তার
দিদি, কাঁথি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী কে উঠে আসছে?
আমাদের এই বাংলায় একটা ইন্ডিয়া জোটটা ভেঙে দেবে, এই জন্যই ও সৃষ্টি করার চেষ্টা করছে।
পুরসভা।
বলছি পুরসভা এখনো তো Subal Manna chairman charge hand over করলো না, এটা নিয়ে কি?
তা ও চার্জ হ্যান্ডওভার করতে হয় না, পৌরসভার আইনে তারা চার্জ হ্যান্ডওভার করার কোনো প্রয়োজন নেই।
ওর বিরুদ্ধে একটা নোটিশ গেছিল, অনাস্থা প্রস্তাব আনা হয়েছে। রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি ওটা সম্মতি জানিয়েছে, তার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে অপসারিত করা হয়েছে। এটা পৌরসভা আইনটা একটু ক্রিটিক্যাল আইন। তারপরে আগামী পরশু, আগামীকাল আগামীকাল পৌরসভার ভাইস চেয়ারম্যান তিনি মিটিং ডেকেছেন, তলবি মিটিং। সেই মিটিংয়ে একুশ জন কাউন্সিলর উপস্থিত থেকে নতুন চেয়ারম্যান মনোনীত নির্বাচিত করবেন।
খামবন্ধ অবস্থায় তো আসার কথা ছিল।
কে হতে পারেন?
আমি জানি না। রাজ্য তৃণমূল কংগ্রেস এর আগে আমাদের নির্দেশ দিয়েছিলেন সুবল মান্না, তাই সব কাউন্সিলররা মেনে নিয়েছেন, আমাদের সতেরো জন কাউন্সিলর। আমি এটা আশা করব যে এখনও সতেরো জন ষোলো জন ধরুন, সুবল মান্না হয়তো মিটিংয়ে উপস্থিত হবেন না, যদি হয় ভালো। আর যদি আমাদের সব কাউন্সিলর যারা দলীয় প্রতীকে জিতেছেন তাদের দলীয় নির্দেশ মেনে নেওয়া দরকার। দলীয় নির্দেশ জেলা সভাপতির কাছে চলে আসবে আর এক ঘন্টার পরে চলে এলে সেই মতনই মিটিং ডেকে উনি নির্দেশ দিয়ে।
আপনি তো ক্যাবিনেট মন্ত্রী, সেক্ষেত্রে কাঁথি পুরসভার।
আমরা নারী সংগঠন করছি, নারীর শক্তিকে একত্রিত করছি। চলো পাল্টাই সভার মাধ্যমে আমরা কেন্দ্র সরকারের বঞ্চনাকে এমনভাবে দেখিয়েছি যে আমরা সবাই কালো কাপড় পরে, কালো মাস্ক পরে আমরা কিন্তু এই প্রতিবাদ সভায় নেমেছি। তার সাথে সাথে আজকে জেলায় যে মানে আমাদের কর্মী সভা হলো, আমাদের রাজ্য নেত্রী ছিলেন, তিনি আমাদের যে বার্তা দিয়েছেন তার সাথে সাথে সমস্ত মহিলাদেরকে দাঁড়িয়ে আমরা সবাই সংঘবদ্ধভাবে শপথ নিয়েছি যে বিদ্বেষী আমাদের নারী বিদ্বেষী যে সরকার, যে আমাদের বিজেপি সরকার, ভারতীয় জনতা পার্টি সরকার নারীদের অপমান করছেন, তার সাথে সাথে আমাদেরকে ধর্মের নামে বিভেদ করছেন, তার জন্য প্রতিবাদ করার জন্য আমরা সবাই সংঘবদ্ধ হয়েছি। আজকে সভা থেকে এই বার্তাই দিয়েছেন দিদি আমাদেরকে যে আমরা সংঘবদ্ধভাবেই নারী শক্তি আমরা এগোবো এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের মহিলাদের ভোট এক পার্সেন্ট হলেও এগিয়ে থাকবেই এবং আমরা আমাদের লোকসভা কেন্দ্র যেটা হচ্ছে কাঁথি সাংগঠনিক জেলা, সেই জেলাকে আমরা আমাদের দিদির হাত থেকে শক্ত করব, উপহার দেব। এটাই হচ্ছে আমাদের।